কুমারঘাটে নিগো মা*ফিয়াদের তা*ন্ডব, একচল্লিশ কোটির কাজ নিয়ে তীব্র উত্তেজনা, পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। সাম্প্রতিককালে কুমারঘাটে সরকারি আবাসে প্রবেশ করে এক ইঞ্জিনিয়ারকে মারধর করার খবর রাজ্যে আলোড়ন সৃষ্টি হয়। এই রেশ কাটতে না কাটতেই বুধবার ফের নিগো মা*ফিয়াদের তা*ন্ডব প্রত্যক্ষ করল কুমারঘাট। এদিন কুমারঘাট এনএইচ ডিভিশন পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবাশিস দাসের অফিস ঘরে একচল্লিশ কোটি টাকার একটি কাজের প্রিপেড মিটিং আহ্বান করা হয়েছিল। তাতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঠিকাদার সংস্থার প্রতিনিধিরা যোগদান করতে আসে, কিন্তু এর আগে থেকেই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস দখল করে নেয় এবং প্রিপেড মিটিং এর জন্য যে সমস্ত ঠিকাদার সংস্থার প্রতিনিধিরা আসেন তাদের উপর চড়া হয়।
টেন্ডার নয়, এটা প্রিপেড মিটিং।
আচ্ছা,
এখানে আসার পরে দেখা যাচ্ছে তো আমরা পাঁচ ছবার করে তাই ন্যাসরা বাই করে দিছে।
কে বার করছে?
কে বা কারা, যারা যারা টেন্ডার দিতে আসছে তার মধ্যে কয়েকজন আছে।
আপনাদের ঘরের ভিতরে
ঘরের ভিতরে স্যারও সামনের দিকে টাইনা বের করে দিয়েছে।
এরপরে
এরপরে পুলিশ প্রশাসনের লাগে আবার স্যারে ফোন করছে, কিছু লোক আইছে, এখন দেওয়া হয়েছে।
এই
এই খবর পেয়ে কুমারঘাট এনএইচপিডব্লিউডি চত্বরে ছুটে আসে পুলিশ এবং বেশ কয়েকজন নিগু মা*ফিয়াকে আটক করে নিয়ে যায়।
আজকে একটা বিডার্স মিট ছিল, আহ, আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা স্টাফ সেভাবেই ডিপ্লয় করেছিলাম। তো এরপরেও কিছু একটা আহ, একটা অপ্রীতিকর ঘটনা ঘটার এর আগে আমরা এটাকে নিয়ন্ত্রণ আনি। হালকা একটা সমস্যা হয়েছিল পুলিশের, তো আমি কুইকলি স্পটে আসি এবং we have control the situation. Now it is very peaceful, now the things are going in normal way. তো যারাই আহ, সরকারি কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল, we have my team has done good in that preventing that.
কিন্তু তাতে কি, ঠিকাদার সংস্থার প্রতিনিধি রূপে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের ঘরে তখনও বসেছিল বেশ কয়েকজন নিগু মাফিয়া। অভিযোগ, সংশ্লিষ্ট পান্ডারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সামনেই প্রিপেড মিটিং এ অংশগ্রহণ করতে আসা ঠিকাদার সংস্থার প্রতিনিধির উপর হামলে পড়ে তাদের কাগজপত্র ছিঁড়ে ফেলে।
এনএইচ ডিভিশনের আন্ডারে একটা টেন্ডার ছিল, একচল্লিশ কোটির উপরে টেন্ডারটা, শেরমন বুড়িটিল্লা, সেটার ওয়ার্ক সাইট। আজকে প্রি বিড মিটিং ছিল। আমি আনমোল অ্যাসোসিয়েটসের প্রতিনিধি, আমার নাম মাধব চক্রবর্তী। আমি এসেছি সেই কাজে প্রি বিড মিটিং অ্যাটেন্ড করা। আমি সেখানে টেন্ডার করছিলাম, কিছু কিছু সংখ্যক লোক সেখানে আমাকে আটকে দিল এক্সিকিউটিভ অফিসের সামনে। এক্সিকিউটিভ অফিসের সামনে আটকে দিয়ে বাধা সৃষ্টি করলো। তারপর আমি পুলিশের সহায়তা নিয়ে ভেতরে প্রবেশ করি। ভেতরে যাওয়ার পর কেন ঢুকেছি, কি ঢুকেছি বলে আমাকে প্রশান্ত সরকার, পার্টিকুলার কন্ট্রাক্টর, ও আমাকে ধাক্কা দিল। আমার পেপার ছিঁড়ে দিয়ে অর্ধেকটা পেপার ছিঁড়ে চলে গেল। প্রিবিড মিটিং আমি অ্যাটেন্ড করতে পারছি না, আমাকে বের করে দেওয়া হয়।
অবশ্য শেষ পর্যন্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবাশিস দাসের ঘরে সংশ্লিষ্ট একচল্লিশ কোটি টাকা বরাদ্দ কাজের প্রিপেড মিটিং এদিন অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন এক ঠিকাদার।
এটা একটা prepaid meeting N S I D C L, N S P W D, এই কাজটা বুড়িঘাট, আনন্দবাজার বুড়িঘাটের কাজ। এইটা প্রিপেড মিটিংয়ে আমি অ্যাটেন্ড করতে আইছি। আমি খাওয়ার পরে আমার কাগজটা নিয়ে এখানে কিছু লোক জড়ো হয়েছে, তো বলছে যে আপনারা টেন্ডার দিতে পারতেন না, এই না সেই না। তো আমি চিনি না তারা কোন জায়গার লোক, কে বা কে কারা। তারপরে এসডিপিও স্যার আইসে পরে আমি আমার কাগজ জমা দিতে পারছি, কোনো অসুবিধা হয়েছে না।
সচেতন মহলের বক্তব্য, রাজ্য সরকার স্বচ্ছতার মধ্য দিয়ে প্রশাসন পরিচালনা করার নির্দেশ জারি করেছে, কিন্তু এই নিগো মাফিয়াদের কল্যাণে রাজ্য প্রশাসনের স্বচ্ছতার যে দাবি তা নিয়ে উঠছে প্রশ্ন। নিন্দুকদের বক্তব্য, নিগো মাফিয়ারা এত সাহস পায় কোথা থেকে? Bureau report, news Vanguard.